zaker party কারো পায়ের উপরে পাড়া দিয়ে কোনো সময় রাজনীতি করে না। আমরা অতীতে 14 দলে ছিলাম না, আমরা কোনো জোটে, আমাদের জন্মলগ্ন থেকে আমরা কোনো জোটে অন্তর্ভুক্ত আমরা হই নাই। আমরা একটি স্বতন্ত্র নীতি নিয়ে চলি, ইসলামের মূল্যবোধ এবং জাতীয়তাবাদী চেতনা। আমরা স্পষ্টভাবে বলেছি, বিশেষ করে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সোহরাওয়ার্দী উদ্যান ময়দানে বলেছিলেন যে আমাদের জোট বাংলাদেশের 18 কোটি মানুষের সাথে, এবং আগামী দিনে যদি সত্যিকার অর্থে আমরা একটি কল্যাণ রাষ্ট্র যদি সত্যিকার অর্থে আমরা গঠন করতে চাই, আমি আপনাদের নিকট অনুরোধ করছি, ইসলামের বাহ্যিক শরীয়তের যে শিক্ষা, সেই শিক্ষার জায়গায় অটুট থেকে একই সাথে তাসাউফের যে শিক্ষা রয়েছে সেই দিকে যদি আমরা ভরপুর না হই, তাহলে ইসলামের যে পূর্ণতা, যে তাত্ত্বিক দর্শন, সেটা অবমাননা করা হবে। এবং একই সাথে আল্লাহর অলিগণ যারা বাংলাদেশে ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন, সংগ্রাম করেছেন ইসলামের জন্য, তাদেরকে যদি আমরা যথার্থ সম্মান দিতে যদি আমরা ব্যর্থ হই, আমি মনে করি বাংলাদেশের ইতিহাসের সাথে এবং বাংলাদেশের ইসলামের ইতিহাসের সাথে সরাসরি আমি মনে করি অবমাননা করার আমি ব্যক্তিগতভাবে মনে করি শামিল। তো আজকে আমাদের মুসলমান ভাইয়েরা, আমাদের মুসলমান আমার মা ও বোনেরা এবং একই সাথে হিন্দু সম্প্রদায়ের যারা আমার বক্তব্য শুনছেন, বৌদ্ধ সম্প্রদায়ের যারা আপনারা রয়েছেন, আপনারা আমার দাদার ব্যাপারে আপনারা কম বেশি আপনারা সবাই জানেন। দাদা হুজুর সবসময় বলতেন যে ইসলামের প্রকৃত ধর্ম হচ্ছে মানবতার ধর্ম। তো যেখানে মানবতা থাকতে পারে না, যেখানে ন্যূনতম শৃঙ্খলা থাকে না, যেখানে সভ্যতা থাকে না, সেখানে কি করে ইসলামের এই তাত্ত্বিক দর্শন কি করে জীবিত থাকে? তো আমি আপনাদের নিকট বলছি, এই জাকের পার্টিকে আমাদের সারা বাংলাদেশে প্রতিটি পাড়া মহল্লাতে, প্রতিটি গ্রামে, প্রতিটি ওয়ার্ডে, এই 4554টি ইউনিয়ন, 330টা পৌরসভাতে, এই 12টি মহানগরের আওতাধীন 465 মহানগরের ওয়ার্ড, আমরা ইতিমধ্যেই জাকের পার্টির জাতীয় কার্যনির্বাহী কমিটির মাধ্যমে আমাদের ওয়ার্ড বিশিষ্ট, গ্রাম বিশিষ্ট আমাদের কমিটি আমরা পাকাপোক্ত করছি। একটা উদ্দেশ্য নিয়েই যে বাংলাদেশে আগামী দিনে যাতে একটি সমৃদ্ধশালী দেশ আমরা গড়ে তুলতে পারি মদিনার সনদের আলোকে। সেই প্রেক্ষিতে আমি আপনাদের প্রতি, সকলের প্রতি আমি অনুরোধ করব, তরিকত অঙ্গনের কিংবদন্তি নেতা, বাংলাদেশের সুন্নি অঙ্গনের অবিসংবাদিত নেতা, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মোজাদ্দেদী সাহেবের এই সত্যের পতাকা তলে আপনারা সকলে ঐক্যবদ্ধ হন, আপনারা আবদ্ধ হন। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরীর, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরীর ঘোষিত তিনার নির্ধারিত এই জাকের পার্টিকে আপনারা মানুষের দ্বারে দ্বারে আপনারা পৌঁছে দেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশের মুক্তির সনদ, বাংলাদেশের মুক্তির প্রতীক আমি বিশ্বাস করি এই গোলাপ ফুল। আমি সোহরাওয়ার্দী উদ্যানে আপনাদেরকে সামনে রেখে আমি বলেছিলাম, স্বাধীনতার সংগ্রামের একটি গান করে আমি বলেছিলাম যে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। এবং সেই ফুল জাকের পার্টির গোলাপ ফুল, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরীর গোলাপ ফুল, বাংলার মুক্তিকামী শান্তিকামী জনতার একমাত্র মুক্তির কুল। এবং এই সংগ্রামে দল মত নির্বিশেষে মা বোনদেরকে, প্রবীণ নবীন, আপনাদের সকলকে আমি অনুরোধ জানাচ্ছি, এই ঝান্ডা, এই সত্যের ঝান্ডা বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে ইনশাল্লাহ আমরা উত্তোলন করে ছাড়বো ইনশাল্লাহ। আমার দাদা হুজুরের ইমানি নির্দেশ, জীবন বাজি রেখে হলেও এই স্বপ্ন ইনশাল্লাহ আমরা অক্ষরে অক্ষরে আমরা বাস্তবায়িত করব। এই বাংলাদেশ হযরত শাহজালালের বাংলাদেশ, এই বাংলাদেশ হযরত শাহপরানের বাংলাদেশ, এই বাংলাদেশ আমাদের দাদাজান হুজুর খাজা এনায়েতপুরীর বাংলাদেশ, এই বাংলাদেশ বিশ্বলি খাজা বাবা ফরিদপুরীর বাংলাদেশ, এই বাংলাদেশ ইনশাল্লাহ আগামী দিনে জাকের পার্টির বাংলাদেশ হবে ইনশাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে দরকার জাকের পার্টির সরকার।
আমি আপনাদেরকে সামনে রেখে আমি আল্লাহর দরবারে দুই হাত উঁচা করে দেশবাসীর কল্যাণের জন্য আমি আল্লাহর দরবারে ভিক্ষা চাই। আজকে আপনারা যারা লক্ষ লক্ষ মানুষ আজকে আপনারা এখানে ছুটে এসেছেন, আসলে আপনাদের ভালোবাসা আমরা সত্যিকার অর্থে আমরা সিক্ত। আজকে চোখের পানি ধরে রাখতে সত্যিকার অর্থে কষ্ট হচ্ছে, কিন্তু মনে রাখবেন ইনশাল্লাহ দাদা হুজুর যে ভবিষ্যৎবাণী দিয়ে গিয়েছিলেন, যে স্বপ্নের জন্য আমরা সংগ্রাম করেছি, লড়াই করেছি, যে বিজয়ের যে স্বপ্ন, বিজয়ের যে গন্তব্য, সেটা নিকট ভবিষ্যতে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাস্তবায়িত হবে। আল্লাহ রব্বুল আলামিন যেটা পুনর্নির্ধারিত করে দিয়ে গিয়েছেন, সেটা আজ হোক, সেটা কাল হোক, সেটা 10 বছর পরেও হোক, জাকের পার্টির বিজয় অবশ্যম্ভাবী, আমার দাদা হুজুর বলে দিয়ে গিয়েছিলেন। তো তাই আমি আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্বাস্থ্য আমি আল্লাহর দরবারে দুই হাত উঁচা করে আমি ভিক্ষা চাই। আমি আপনাদের সকলের অর্থনৈতিক মুক্তির জন্য শারীরিক মানসিক স্বস্তির জন্য আমি আল্লাহর দরবারে আমি ভিক্ষা চাই। দেশবাসীর কল্যাণে আমি আল্লাহর দরবারে ভিক্ষা চাই। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষ চরম ভোগান্তি, চরম কষ্টের মধ্যে আছে, আমি আল্লাহর দরবারে তাদের মুক্তির জন্য আমি আল্লাহর দরবারে আমি ভিক্ষা চাই। আমি ভিক্ষা চাই এই দেশের মানুষের জন্য, এই দেশের জন্য যাতে আইনের শাসন এই দেশে যাতে প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশ যাতে সত্যিকার অর্থে একটি সমৃদ্ধশালী দেশে যাতে পরিণত হয়। আমি সেই দোয়া আমি সত্যিকার অর্থে আমি আল্লাহর দরবারে দুই হাত উঁচা করে আপনাদের হাতের সাথে হাত মিলে আমি আল্লাহর দরবারে আমি ভিক্ষা চাই এবং মালিকের নিকট, আল্লাহ রাব্বুল আলামিনের নিকট দুই হাত উঁচা করে ভিক্ষা চাই যাতে কোনো একদিন আমাদের প্রাপ্ত প্রস্তুতির পরবর্তীকালীন সময় দেশের মানুষের যাতে খ্যাতমত যাতে zaker party একদিন করতে পারে, সেই দোয়া আমি আল্লাহর দরবারে আমরা ভিক্ষা চাই। ইনশাল্লাহ সেই দিনের জন্য আমরা প্রস্তুতি নিব, সেই দিনের জন্য আমরা সততার সহিত আমরা কাজ করব। zaker party একটি অহিংস জাতীয়তাবাদী চেতনায় সম্পন্ন একটি আধুনিক, একটি প্রগতিশীল, একটা ইসলামী মূল্যবোধে সম্পূর্ণ একটি রাজনৈতিক দল, যেখানে কোনো ভেদাভেদ, যেখানে কোনো মারামারি, যেখানে কোনো হানাহানি, যেখানে কোনো টেন্ডার বাণিজ্য, যেখানে কোনো দুর্নীতি, কোনো তকমা আমাদের বিপক্ষে নাই। তো আমি সকলের নিকট দলমত নির্বিশেষে আমি আপনাদের মাধ্যমে আমি সকলকে আমি অনুরোধ করব যে আমরা আমাদের রাজনীতি, আমরা আমাদের ইসলাম প্রচার কারোকে কটাক্ষ করে, কাউকে ছোট করে, কাউকে কোনো সময় অপমান অপদস্থ করে আমরা আমাদের রাজনীতি করি না। তো সকলের প্রতি আমরা সহানুভূতিশীল রয়েছি এবং সকলের প্রতি আহ্বান থাকবে যাতে আমাদের প্রতি তারা যাতে সহানুভূতিশীল যাতে থাকে। আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ আগামী দিনে আমাদের দেশব্যাপী আমাদের কর্মসূচি আসবে এবং আগামী দিনে একটি কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য জাকের পার্টির সর্বস্তরের নেতৃবৃন্দ আপনারা গ্রামে গ্রামে, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে আপনারা প্রস্তুতি নেন। ইনশাল্লাহ আমরা বিজয়ের গন্তব্যে ইনশাল্লাহ একসাথে জাকের পার্টির তকবীর ধ্বনিতে, আল্লাহু আকবরের তকবীর ধ্বনিতে ইনশাল্লাহ আমরা একত্রীভূত হবে ইনশাল্লাহ। আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়াখির দাওয়ানা ওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব খাজা ফরিদপুরি জিন্দাবাদ, zaker party জিন্দাবাদ,
নারে তাকবীর, নারে তাকবীর,
বিশ্ব জাকের মঞ্জিল জিন্দাবাদ।
নারে রিসালাত, নারে রিসালাত। বিশ্বলি ফরিদপুরি,
আপনাদের ভাইজান এখন বক্তব্য রাখবেন, আপনারা একটা মিনিট অপেক্ষা করেন।
zaker party, Zaker party, Zaker party, Zaker party. হে অতিথি হে মহান, হে অতিথি হে মহান, লাও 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 সালাম। হে অতিথি হে মহান, লাও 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 সালাম। হে অতিথি হে মহান, প্রধান অতিথির আগমন, প্রধান।
অতিথির আগমন, মেজু ভাইজানের আগমন, মেজু ভাইজানের আগমন।